আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে ভিএফএস গ্লোবালের একটা আপডেট আসছে নতুন করে, যারা নুলস্তা জমা দিবেন বিশ তারিখ থেকে তাদের একটা আপডেট। তারপরে আছে কথা বলবো হলো ইটালিতে নুলস্তা বের হওয়ার আগে নামের লিস্ট বের হয় কিনা। অনেকে আমার জানাইছে যে আমার নামের লিস্ট বাইরেছে ভাই, এখন আমার দুই মাস তিন মাস পরে নুলস্তা বের হইতে পারে, তো এরকম বলে অনেক বাংলাদেশি, এরকম লিস্টও দিছে। তো সেটা নিয়ে কথা বলবো। আর অরিজিনাল নুলস্তা পেলেও ভিসা পাবেন না, এটা কতটুকু সত্য? এবং আজকে আমার জানা মতে অনেক জায়গা থেকেই এগ্রিকালচার নুলস্তা বের হইছে বাংলাদেশিদের। তো সেই রকম কিছু ভালো সুখবর দিয়ে আজকের ব্লগ। তবে ভিএফএস গ্লোবাল নিয়ে একটা আপডেট, আপডেটটা আমার পাশেই আছে, দেওয়া আছে। তারপর আমি বাংলায় বলি, প্রিয় গ্রাহকগণ অনুগ্রহ করে মনে রাখবেন উনিশে মে দুই হাজার চব্বিশ থেকে মোফা থেকে MOFA M O F A Minister of Foreign Affairs মানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইলেকট্রনিক নথির সত্যায়নের ক্ষেত্রে মিশন দ্বারা প্রয়োজনীয় যাচাই বাছাই করণের জন্য আবেদনকারীর জন্য পিনকোড জমা দেওয়া বাধ্যবাধতামূলক হবে। তো এইটা কি, আপনি যে নুলস্তা জমা দিবেন এইটা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনি এখন যাচাই বাছাই করে ওইখান থেকে একটা সত্যায়িত সার্টিফিকেট নিয়ে সেইটার পিন নাম্বার ওইখানে বসাইতে হইব নতুন আবেদনের ক্ষেত্রে। কারণ কি, এই যে আপনারা আন্দোলন করেন, মেলা কিছু করেন, এখন আর ভিএফএস গ্লোবাল কোনো কিছুর ভিতরে আপনার নুলস্তা অরিজিনাল আর ডুপ্লিকেট বাদ হইতেছে কে, আটকাইছে কেন, এটার দায় দায়িত্ব এখন তারা আর নিবে না, নিবে কি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এখন যে আন্দোলন করতে হলে যারা এখন জমা দিবেন তারা এখন দায়বদ্ধ থাকবো বাংলাদেশিদের হাতে। এইটা নিয়ে আর বলার কিছু নাই, এটা তাদের নতুন চালাকি। আর ইটালিতে নুলস্তা বের হওয়ার আগে নামে এই যে দেখেন কয়েকজন আমার পাঠাইছে যে ভাই নামের লিস্ট বাইরেছে সিরিয়াল মতো নাকি, এবং হলুদ চিহ্ন যেগুলো দেওয়া আছে সেগুলা নাকি আগে বাইরিব। আপনাদের জ্ঞাতার্থে বলি, ইটালিতে একদিন আগেও যদি কেউ বলতে পারবো না, ধরেন আজকে নুলস্তা বাইরেছে, গতকালও বলা যাবে না যে এই নুলস্তাটা বের হবে কি হবে না, বা কালকে বের হবে না পরশু বের হবে, এরকম কেউ নিশ্চয়তা দিতে পারবে না। অরিজিনাল নুলস্তা পেলেও ভিসা পাবেন না, কতটা কতটুকু সত্য? হ্যাঁ সত্য। মালিকের ডিক্লারেশনে, মানে মালিক ডিক্লেয়ার করব, যদি কাগজে কলমও লেখা দেয় যে এই এই শ্রমিক, তার নুলস্তা নাম্বার, এই তার বসবাস বাংলাদেশ এই জায়গায়, আমি যে ব্যক্তি আপনি নুলস্তা বাই করে দিছে, এখন ইটালিয়ান হোক বাংলাদেশি হোক, এই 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 আমি আমার প্রতিষ্ঠানে কাজ নেব, আমার ফোন নাম্বার এই, আমার রেসিডেন্ট এই, সব কিছু বসাইয়া সিগনেচার দিয়ে তিম্র দিয়ে ওই কাগজটা সত্যায়িত কইরা সত্যায়িত কইরা তারপরে যদি বাংলাদেশে পাঠায় এবং তার ডকুমেন্ট সহ, তারপরেও ইটালিয়ান সরকার অরিজিনাল নুলস্তা তারপরেও বাদ করতে পারে। যেমন আপনার অভিজ্ঞতার সার্টিফিকেট চাইছে, যেমন আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট আপনার উঠছে স্পন্সরে জাহাজ শিল্পে কাজের, এখন আপনার তো জাহাজ শিল্পের কোনো কাজের আপনার অভিজ্ঞতা নাই, আপনি অভিজ্ঞতা সার্টিফিকেট দিতে পারলেন না, সেই ক্ষেত্রে এখানে বাদ হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। আরও এখন তারা ব্যক্তিগত কারণ দেখায় বা মালিকের সাথে, ইটালিয়ান যে মালিক তার সাথে এম্বাসি থেকে ফোন দিব বা মেল করব, সেটার জবাব না দিলেও, কথা না বললেও আপনার নুলস্তা বাদ হইতে যেতে পারে, কারণ অরিজিনাল হলেও বাদ করে দিতে পারে। আর যে সুখবরটা হলো, ইটালির অনেক শহর থেকে আজকে এগ্রিকালচার উঠছে, তবে ও অপেক্ষা করতে হইব এগুলার নোটিফিকেশন কিছুদিন মধ্যে আসে কিনা। তো কোথা থেকে এগ্রিকালচার কাগজ উঠছে সেটা হলো আরএসও, তারপরে মিশিনা থেকে পাদোবা, বেরোনা থেকে উঠছে, ভেনিজিয়া থেকে উঠছে, মাতেরা, লাতিনা, ফজ্জা শহর থেকে উঠছে, কাসেত্তা, আবিলেনো এবং রাগুসা থেকে, এইসব শহর থেকে এগ্রিকালচার কাগজ উঠছে, তবে পরিমাণ খুবই সংখ্যায় কম। তো আমি প্রত্যেকে আমার সাথে অনেকেই যোগাযোগ করে, প্রত্যেকেরই আমি বুদ্ধি দিই ভাই একটু ওয়েট করার জন্য, যে আপনাদের নোটিফিকেশন আসা পর্যন্ত এক সপ্তাহ অপেক্ষা করেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।